আসসালামু আলাইকুম, আমি Mowry Akter, Rimu's Craft Diary থেকে। তো আমি আমার একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে একটি ক্যানভাসে আমি শুধু কালো রং করে ওটা রেখে দিয়েছি, কারণ তখন আমার কোনো আইডিয়া মাথায় আসছিল না যে কী ধরনের পেন্টিং করা যায়। তো আমি অনেকদিন আগে অনলাইনে একটি ভিডিও দেখেছিলাম, ছোট্ট একটি ক্যানভাসে কালো রঙের উপরে হালকা কিছু ড্রয়িং করা কাঠগোলাপের মতো। তো আমি ভাবলাম যে সেটাই করা যাক, কারণ আমি অতটা ভালো ড্রয়িং পারি না, তবে আমার ড্রয়িং করতে ভালো লাগে, পেন্টিং করতে ভালো লাগে, এই ধরনের কাজ করতে আমার ভালো লাগে। তো সেই উদ্দেশ্যেই শুরু করলাম। প্রথমেই আমি কালো কালার দিয়ে, সাদা কালার দিয়ে কালোর উপরে ফুলের পাপড়িগুলোর বর্ডার এঁকে নিই, তারপরে সেটা পুরোটা সাদা করে ভরাট করে দিই যাতে আমার শেপটা বুঝতে সুবিধা হয়। তো দেন আমি এটার ক্ষেত্রে আমি অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি। তো কাঠগোলাপের এর আগে কখনো আমি ড্রয়িং করি তো এতটা আইডিয়া ছিল না, আর অনেক দিন আগেও যেহেতু ছবিটা দেখেছিলাম, আমি এক্স্যাক্ট আমার মনেও ছিল না যে কয়টা পাপড়ি বা কী ধরনের শেপে ছবিটা করতে হবে, জাস্ট আইডিয়ার উপর করে ফেলেছি। তো সেজন্যই একটা ফুলে মনে হয় আমার একটু সমস্যা হয়েছে। তো পুরোটা ভরাট করার পরে আমি বুঝতে পারি যে আমার একটা ফুল বড় হয়েছে, একটা ফুল ছোট হয়েছে। যাই হোক, এটা কমপ্লিট করার পরে আমি সাইডে পাতা বর্ডার করে নিই, একটা ডার্ক গ্রিন কালার দিয়ে বর্ডার করে নেওয়ার পরে হালকা গ্রিন আর অলিভ কালারের মতো একটা শেড আছে, সেটা দিয়ে আমি পুরো পাতাটা ভরাট করে নিই। যে আসলে কালোর উপরে কোন কালারটা এতটা ভালোভাবে হয় আমি জানি না। প্রথমে আমি ক্যানভাসটি শুকিয়ে নিয়েছিলাম, বাট তারপর আমার মনে হচ্ছিলো যে একবার কালার ব্রাশ করাতে এক্স্যাক্ট কালারটা আসছে না। তো সেক্ষেত্রে আমার দুইবার করে কালার ব্রাশ করতে হয়েছে সাদাটার উপরে বিশেষ করে, কারণ কালোর উপরে সাদাটা ঠিকভাবে বসছিল না। দেন অনেক কষ্টে কালারটা আমি সেট করেছি, দুইবার তিনবার করে ব্রাশ করতে হয়েছে। বাট পাতার ক্ষেত্রে এরকম হয়নি, পাতার কালারটা সুন্দরভাবে বসে গিয়েছিল, পুরো কালারটি আমি সেট করে ফেলি। দেন অবশেষে আমি এটা কমপ্লিট করতে পারি। তো জানি না কেমন হয়েছে, কি ভালো মন্দ, মাঝে মধ্যে আমার এটা পজ নিয়ে ঠিক করতে হয়েছে। তো এটা হচ্ছে আমার ক্যানভাসের ফাইনাল লুক। আপনারা জানাবেন যে পিকচারটি কেমন হয়েছে, আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন অবশ্যই।